আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়া আমিও ভালো আছি। তো এই তো আজকেও আমার ছেলেকে দেখতে যাচ্ছি। তো আমার সাথে কে কে আছে তো অবশ্যই দেখতে পারবেন। আজকেও যাচ্ছি আমার ছেলেকে দেখার জন্য। কিছু খাবার নিয়েছি আর লিচু কিনে নিয়েছি, ও খাবে তাই কাঁঠাল নিয়েছি।
তো দেখেন আমার ছেলেরা খেলাধুলা করতেছে, আজকেও আসছি। ওই যে মাঠে ছেলেরা খেলাধুলা করতেছে, তো আমার ছেলেকে খাওয়ালাম। এই তো দুই ছেলে খেলা করতেছে, এই তো রিয়া বসে আছে, এই তো গার্জিয়ানরা আসছে। ভাল লাগে মাদ্রাসাত? ভাল লাগে? আঙ্গা আরাফের খালি ভাল লাগে না? না এ বাবা, এ কি করে রে, ছোট বাচ্চা হয়ে গেছে আমার বাবাটা রে, কিভাবে হাঁটতেছে রে বাবা। এই শুকলাটি ফালাও বাবা, মাছি উঠতেছে। দেখেন আমার ছেলে আজকেও খেলা করতেছে, ওকে খুঁজেই পাচ্ছি না। এই তো আজকে রিয়া আসছে, আর এই তো আমার ছেলে। আমি একদিন পরে পরে ওকে দেখতে আসি, খাবার নিয়ে আসি, ফল টল নিয়ে আসি, কাঁঠাল নিয়ে আসি, লিচু নিয়ে আসি, তারপর ভাত নিয়ে আসি, মাংস টাংস রান্না করলে নিয়ে আসি। এই তো আমার ছেলে আসতেছে। এ আরিয়ান শোনা, কেমন লাগে মাদ্রাসায় বাবা? হুম, আচ্ছা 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 আচ্ছা। এই ছেলে কোথায়? ও মা, আমি তো আমি আরিয়ানকে খুঁজতেছিলাম, আরিয়ান লুকাচ্ছে। আরিয়ান সোনা, দেখেন আমার ছেলে এখানে আসলে অনেক খুশি হয়। আল্লাহর রহমতে আমার ছেলেকেও আমাকে আর আমার সন্তানকে যদি বাঁচিয়ে রাখে এই মাদ্রাসাতেই পড়াবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। যাও যাও খেলে আসো, যাও দো দো দো। তো এই তো আমার ছেলের জন্য এই তো লিচু নিয়ে আসছি, এই যে আর মুরগির মাংস নিয়ে আসছি, ওকে খাওয়াইছি আর কতটুকু দিয়ে দিয়েছি যেন রাত্রে খেতে পারে। রিয়া কি লেচু খাস না? এই তো দেখেন গার্জিয়ানরা আসছে, যার যার গার্জিয়ানরা বসে খাওয়াচ্ছে। প্রতিদিনই আসা যায় এখানে। ওই যে বাচ্চারা মাঠে খেলাধুলা করতেছে, বিশাল বড় মাঠ।
আজকে আপনাদেরকে দেখাবো মাদ্রাসায় বাচ্চাদেরকে কোথায় বসে খাবার দেয় সকাল বিকাল রাত্রে। দেখেন এই তো খাবারের এখানে দেখেন অনেক ফ্যানের ব্যবস্থা আছে, দেখেন পানির জগ, লবণ সব কিছুই দেওয়া থাকে, ঝুড়িও দেওয়া আছে। তো এখানে ভালোভাবে ভিডিও করতে পারি নাই, কিছু গার্জিয়ানরা বসে খাওয়াচ্ছে তাই। তো যতটুকু পেরেছি আপনাদেরকে চেষ্টা করেছি একটু একটু করে দেখানোর জন্য। তো আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা বুঝতে পারবেন আমি একটু একটু করে দেখাচ্ছি। তো এখানে বাচ্চাদের ক্যান্টিন আছে, এখান থেকে যার যার যেটা প্রয়োজন সেটা নিয়ে যেতে পারে। তো আমার ছেলে এখন ম্যাজিক বল আনতে গেছে। আর এদিকটায় সামনে হচ্ছে অফিস, তারপরে এখানে বড় হুজুর বসে, এটাও অফিস। তো একটু একটু করে তো আপনাদেরকে দেখাচ্ছি, কারণ সব পূর্ণ ভিডিও তো আর আপনাদেরকে দেখানো যায় না একসাথে, তাই একটু একটু করে দেখাচ্ছি।
আসো আরাপ, আরাপ, আরাপ আসো।
আজকে আরাফের দাদু আসছে, তো আরাফের দাদু আরাফের জন্য মাংস আর পরোটা বানিয়ে নিয়ে আসছিল, আর আমি এখান দিয়ে লেচু নিয়ে আসছিলাম, আর চিপস, কেক যা লাগে মজা খাওয়ার সব কিছু নিয়ে আসছিলাম। এখান দিক দিয়ে রিয়া আসছিল আর আমি আর আরিয়ান। তো এখানে বসে সবাই গল্প করতেছিলাম। মাদ্রাসাতে বাগানের ফুলগুলা দেখেন এত সুন্দর, বেহেশতের ফুলের মতো দেখা যাচ্ছে। মাদ্রাসার ফুলের গাছ, ফলের গাছ সব কিছুই আছে। তো ফুলগুলা দেখেন কি সুন্দর করে ফুটে আছে, দেখেন উপরেও ফুল আছে। তো আরেকটা ফুল আপনাদেরকে দেখায়, আপনারা কমেন্টস করে বলবেন যে এই ফুলটা কি ফুল, নাম বলবো না। তো এই তো হয়েছে সেই ফুলের গাছ। তো এটা কি ফুলের গাছ আপনারা কমেন্টসে জানাবেন আমাকে।
দেখেন এই ফুলগুলা কত সুন্দর, পাতাগুলাও কত সুন্দর। আর দেখেন গাছের মধ্যে ফুলের গাছে কাটা, দেখেন এত সুন্দর ফুল আমি কোনোদিন দেখিনি, আর এরকম কাটা আছে তাও আমি দেখিনি। আজকে ফার্স্ট
আমি মাদ্রাসাতে দেখলাম। আসলে ফুলে ফুলে ভরে আছে এই কাটা গাছে। কি ফুলের নাম আমি সঠিক জানি না। এই তো আমার ছেলেকে দেখে আমরা সবাই এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখন আমরা অটো রিক্সায় আছি। তো চৌরাস্তা নেমে তারপর আবার বাসায় চলে যাব। তো আলবির দাদুকে বলছিলাম বাসায় যাওয়ার জন্য, তো আজকে যাবে না, উনি এখান থেকে চলে যাবে।
ভাইয়ার কাছে দেখা করতে গেছো?
তো আমরা অটো রিক্সায় উঠে পড়লাম আবার চৌরাস্তা থেকে। এখন বাসায় যে যাওয়ার সময় আলবির দাদু এদিক দিয়ে চলে গেছে, আসেনি আমাদের সাথে। আর আরিয়ান তো ওইখানে পানি সেভেন আপ খেয়ে তার পুরা শরীরটা ভিজে ফেলেছিল। তো এই তো আমরা এখানে জ্যামে একটু পরে পরে আটকে যাচ্ছি খালি। এই তো আমরা অবদার মোড়ে আসার পর রিয়া বলতেছিল ঝালমুড়ি খাবে, তো অটোরিকশা থামিয়ে ও ঝালমুড়ি আনতে গেছে, আমি অটোরিকশায় বসে আছি। দেখেন সন্ধ্যার লাইটগুলা রাস্তায় রাস্তায় দোকানে পাটে লাইটগুলা জ্বেলে উঠেছে। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এসে দেখি আলবির আব্বু বাজার নিয়ে আসছে। এই তো পোলাওয়ের চাউল আনছে, পেঁয়াজ এনেছে, আলু এনেছে, পুঁই শাক এনেছে, তারপর গোল বেগুন এনেছে, টমেটো এনেছে। তো আজকে এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।